দেশে সপ্তাহে দুবার ভূমিকম্প অনুভূত, লক্ষণগুলি কি? বিপর্যয়ী এত ভূমিকম্পের কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে কি বর্ণিত আছে? আল্লাহ পাক কুরআনে কি বলেছেন? কোরআন এবং হাদিস রিসার্চ করে বৈজ্ঞানিরা কি তথ্য বের করল? আজকে আমি এই ভিডিওটিতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। চলতি জানুয়ারি মাসের প্রথম 7 দিনে দেশের দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে। মঙ্গলবার সকালে অনুভূত ভূমিকম্পটি তীব্র ছিল। 3 জানুয়ারি যে ভূমিকম্প হয়েছে তার তীব্রতা ছিল মাঝারি। উভয় ভূমিকম্পের সাধারণ বৈশিষ্ট্য হল উভয়ের উৎপত্তি বাংলাদেশের বাইরে। উৎপত্তি স্থল চীনের জিজং অঞ্চল। আর 3 জানুয়ারি ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল মায়ানমারের হ্যামলিন নামক একটি স্থানে। দেশের সপ্তাহে দুইবার ভূমিকম্প কি কোনো বিশেষ তৎপরতা আছে? আগেই বলা হয়েছে দুটি ভূমিকম্পের কোনোটি বাংলাদেশ থেকে আসেনি। জানুয়ারি যে ভূমিকম্প হয়েছিল তার উৎপত্তি স্থল থেকে ঢাকা 482 কিলোমিটার দূরে এবং আজ ভূমিকম্প হয়েছে জিজং এর দূরত্ব যেখানে এটির উৎপত্তি স্থান হয়েছে যা দূরত্ব 618 কিলোমিটার। ভূমিকম্প সম্পর্কে আল্লাহ পাক কুরআনে কি বললেন? সর্বশক্তিমান আল্লাহ তার বিভিন্ন নির্দেশনার মাধ্যমে মানুষকে সতর্ক করেন, তাদের অবতাদের পরিণত কথা স্মরণ করিয়ে দেন এবং সৎপথে ফিরে আসার আহ্বান জানান। আল্লাহ তাআলা বলেন, আমি সতর্কবাণী হিসাবে নির্দেশ পাঠাচ্ছি, সূরা বানী ইসরাইলে বলা হয়েছে। অন্যদিকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেন, হযরত আবু ইয়ামান রহমতুল্লাহ আলাইহি বলেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জ্ঞান দূর না হওয়া পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না। যেখানে অধিক ভূমিকম্প হলে সময়ের সংক্ষিপ্ত হবে, ফিতনা অভিভূত হবে এবং হার বৃদ্ধি পাবে। হারাজ মানে হত্যাকারী। তোমার ধন সম্পদ এতটাই বৃদ্ধি পাবে যে তা উপচে পড়বে। কোরআন এবং হাদিস নিয়ে গবেষণা করে বিজ্ঞানীরা কি পেয়েছে? টেকটনিক প্লেট একে অপরের সাথে লেগে গেলে কোনো কারণে একে অপরের সাথে সংঘর্ষ হলে শক্তি উৎপন্ন হয়। এই শক্তি সিসমিক তরঙ্গ আকারে সঞ্চারিত হয়। তরঙ্গ শক্তিশালী হলে তা পৃথিবীর পৃষ্ঠ ছুঁয়ে যায় এবং যদি এখনও পর্যন্ত শক্তিশালী থাকে তবে এটি স্তরটি নাড়া দেয়। এই শক মূলত ভূমিকম্প। রুবায়াত কবির বলেছিলেন, গত 2 দিন যেসব এলাকায় ভূমিকম্প হয়েছে সেখানে বড় ধরনের চ্যুতি তৈরি হয়েছে। উভয় ভূমিকম্পের জন্য ঝুঁকিপূর্ণ। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।